আমরা অত্যন্ত উদ্বিগ্ন হয়েছি যে দেশে এবং বিদেশে কিছু কিছু গণমাধ্যমে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে একদিন প্রান্তিকর আপনার খবর সংবাদ পরিবেশন করা হচ্ছে এবং সেখানে আপনার বিভিন্নভাবে আপনার সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে আক্রমণ

বাংলাদেশের অর্জিত যে আমরা একটা স্বাধীনতাই করবো নতুন করে আমরা অর্জন করছি সেটাকে একটা চক্রান্ত শুরু হয়েছে অধিকার আমরা আরেকটা জিনিস জানিয়ে রাখতে চাই যে এই বিগত আন্দোলনে এই গত আন্দোলনে বিজয়ের পূর্বে সরকার সরকার বাহিনী দিয়ে যে নিঃশংসভাবে গণহত্যা করা হয়েছে সেই গণহত্যার ব্যাপারে আমরা সবসময় কথা বলে এসেছি এবং জাতিসংঘের উদ্বেগ ছিল সবচেয়ে বেশি আমরা সিদ্ধান্ত নিয়েছি যে জাতিসংঘের কাছে আমরা এই বিষয়ে একটা নিরপেক্ষ তদন্ত চেয়ে আমরা চিঠি পাঠাবো আমরা এটাও সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের তাকে আমরা চিঠি দেব একই সঙ্গে আপনার যেখানে আপনার আমাদের প্রায় পঞ্চাশ জন শ্রমিককে বন্দী করা হয়েছে এই আন্দোলনের সমর্থন দেওয়ার জন্য আমরা তাদের মুক্তির জন্য আমরা এই সরকারকে উদ্যোগ নেওয়ার জন্য আমরা চিঠি দেব আমরা চেষ্টা করব চিঠি দেওয়া এই বিষয়টা আপনাদের মধ্যে জানিয়ে রাখতে হবে এই জন্য যে অনেকে মনে করছে যে আমরা এই বিষয়গুলো বলে কোনো উদ্যোগ নিচ্ছি না আমরা অবশ্যই এটার দিনের মধ্যেই আমরা এই চিঠিগুলো পাঠি দেব আমি বক্তব্য আজকে বেশি বাড়াবো না আমি শুধু আপনাদের কাছে একটাই অনুরোধ জানাবো যে আপনারা দায়িত্বশীল সংবাদ করবেন আপনারা সবসময়

নতুন একজন প্রধান বিচারপতি বার প্রাপ্ত নিয়োগ দিয়েছেন এটা আমাদের আমরা মনে করি যে গণতন্ত্রের জন্য এটাও একটা অত্যন্ত সুখবর কারণ যে অবস্থা সৃষ্টি হয়েছিল আপনার বিচার বিভাগে সেটা অনেকাংশে একটা মুক্ত হবে আমরা বিশ্বাস করি এত বড় বিপ্লবের পরে কিছু কিছু সমস্যা থাকতেই পারে আর যেখানে আপনার একটা আমরা একটা অচল অবস্থার সৃষ্টি হয়েছিল যেখান থেকে আপনার এখন

সকল আমরা যে তারা অত্যন্ত আন্তরিকতার সঙ্গে তাদের কাজ শুরু করেছেন প্রথম প্রথমে যে কাজগুলো তারা শুরু করেছেন সেই কাজগুলো নিঃসন্দেহে গোটা দেশের জাতির কাছে অনেকটা আপনার আহ আশার সৃষ্টি করছে